আধার কার্ডের অফিসে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আঠারো থেকে ছাপ্পান্ন বছর বয়সের মধ্যে বয়সসীমা হলে আপনারা আবেদন করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন। আধার কার্ডের অফিসে আবেদন করবার জন্য আপনাদের কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কোন কোন পদের জন্য আবেদন করতে পারবেন, কি কি আপনাদের কোয়ালিফিকেশান লাগবে, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান প্রকাশিত হয়েছে Unique Identification Authority of India অর্থাৎ U I D A I Human Resource Division থেকে নোটিশ পাবলিশড হয়েছে। সাতই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে এই নোটিশটি জারি হয়েছে। নোটিশ অনুসারে এখানে যেটা বলা হচ্ছে ইনভাইট অ্যাপ্লিকেশান অন ডেপুটেশন বেসে আপনাদের এটা কিন্তু নেওয়া হচ্ছে। নিচের দিকে দেখে নেবো এলিজিবিলিটি এবং পোস্ট ডিটেলস বিষয়। প্রথম পোস্টের নাম হচ্ছে সেকশন অফিসার, একটা ভ্যাকান্সি আছে, স্যালারি আছে সাতচল্লিশ হাজার ছশো থেকে এক লাখ একান্ন হাজার একশো টাকা। Essential officer central government, central গভর্নমেন্টের আপনাদের কোনো ডিপার্টমেন্টে যদি আপনারা কাজ করে থাকেন সেক্ষেত্রে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। মিনিমাম রেগুলার সার্ভিস তিন বছর মিনিমাম হতে হবে আপনাদের সার্ভিস। ম্যাক্সিমাম এজ লিমিট ছাপ্পান্ন বছরের মধ্যে আবেদন করতে হবে ক্লোজিং ডেট অনুসারে। এবার আমরা চলে আসবো পরের পেজে। পরের পেজে পরের পোস্টটি দেখে নেবো, সেটা হচ্ছে টেকনিক্যাল অফিসার, দুটো ভ্যাকান্সি, স্যালারি সেম সাতচল্লিশ হাজার ছশো থেকে এক লাখ একান্ন হাজার একশো, এটাও সেম একই সেন্ট্রাল গভর্নমেন্ট, মিনিমাম থ্রি ইয়ার্সের ওয়ার্ক এক্সপিরিয়েন্স আপনাদের থাকতে হবে সেন্ট্রাল গভর্নমেন্টের যে কোনো ডিপার্টমেন্টে, তাহলে আবেদন করতে পারবেন। ছাপ্পান্ন বছর ম্যাক্সিমাম এজ লিমিট। এরপরে অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার, একটা ভ্যাকান্সি আছে, পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লাখ বারো হাজার চারশো টাকা স্যালারি। এখানেও সেন্ট্রাল গভর্নমেন্টের যে কোনো ডিপার্টমেন্টে থ্রি ইয়ার্সের রেগুলার সার্ভিস থাকতে হবে। পে লিমিট মিনিমাম উনত্রিশ হাজার দুশো থেকে বিরানব্বই হাজার তিনশো টাকা হতে হবে। এজ লিমিট ম্যাক্সিমাম ছাপ্পান্ন বছর। এর সঙ্গে বলা হয়েছে এখানে যদি আপনারা স্টেট গভর্নমেন্টে যদি কোনো অফিসার পদেও থাকেন বা পাবলিক সেক্টরে কোনো বড় ডিপার্টমেন্টে থাকেন সেক্ষেত্রেও আপনারা এটা আবেদন জানাতে পারবেন। এর পরের পোস্টটি আমরা এখান থেকে দেখে নেব, লাস্ট পোস্ট, সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট টেকনিক্যাল অফিসার। তিনটে ভ্যাকান্সি আছে, স্যালারি আছে পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লাখ বারো হাজার চারশো টাকা। এটাও সেম একই সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্টের আপনাদের মিনিমাম থ্রি ইয়ার্সেস রেগুলার সার্ভিসে থাকলে আবেদন জানাতে পারবেন। ম্যাক্সিমাম এজ লিমিট ছাপ্পান্ন বছর এখানে দেওয়া হয়েছে। এইবার আমরা চলে আসবো পরের পেজে, এখান থেকে বাকি ডিটেলসগুলো আমরা এখান থেকে দেখে নেব। স্যালারি স্কেলটা আপনাদেরকে মোটামুটি বলে দিয়েছি। এবার স্যালারি স্কেলটা pay level eight seven six five অনুসারে এখানে দেওয়া হয়েছে, কোন লেভেলের কত টাকা স্যালারি এখানে দেওয়া হয়। এবার বলা আছে period of deputation shall be five ইয়ার্সের জন্য আপনাদের এটা মিনিমাম নেওয়া হবে। তারপরে আপনাদের তিন বছর পরে বা পাঁচ বছর পরে সেটা আপনাদের পারফরমেন্সের উপরে সেটা কিন্তু রেনিউয়েবল আসবে।
এবার আবেদন কিভাবে করবেন? আবেদন করবার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া আছে, বেশ তিন চারটে পাতার ফর্ম আছে। ফর্মগুলো প্রিন্ট আউট করে নেবেন। পিডিএফের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। প্রিন্ট আউট করে ফিল আপ করে নিয়ে আপনাদের এইখানে যে অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন এই অ্যাড্রেসে আপনাদের ফর্মটি কিন্তু বাই পোস্টের মাধ্যমে পাঠাতে হবে। তাহলে পুরো প্রসেসটা এখানে আপনাদের কমপ্লিট হবে। এবার জেনে নিন আবেদন করবার শেষ তারিখ। এখানে বলা হয়েছে আবেদনের শেষ তারিখ আগামী সাত দশ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা নির্দিষ্ট ঠিকানায় আবেদনপত্র জমা অথবা পাঠিয়ে দিতে পারবেন। আবেদন করার আগে বিস্তারিত অবশ্যই জেনে শুনে নিয়ে তারপরে আবেদন করবেন। তো যারা আবেদন করতে চান আপনারা এটা অনলাইনের মাধ্যমে অফ সরি অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। আজকের ভিডিও এতক্ষণ পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।